হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আমরা টাকি গেস্ট হাউস। আর প্রায় এক মাস পরে আজকে ভিডিওটা আপলোড করছি। আর আমার সাথে আছে আমার পুরো ফুল ফ্যামিলি। তো আমার একটু হাই করে দাও।
Hello guys, হাই।
তো এখন তোমরা কি খাবে বলো?
এখন আমরা খাবো মশলা মুড়ি।
এই হচ্ছে এখানকার বিখ্যাত মশলা মুড়ি, পাপড়ি চাট থেকে শুরু করে সব কিছু এখানে আছে, ঠিক আছে। আর এই দাদা কিন্তু এখানকার সব থেকে ফেমাস মশলা মুড়ি থেকে পাপড়ি চাট থেকে। আর পেছনে দেখতে পাচ্ছ I love টাকি। আর আমরা একদম টাকির সামনেই আছি, ঠিক আছে। আমরা কিন্তু পুরো একদম এরকম পজিশানে দাঁড়িয়ে আছি, এই যে আমরা এই পজিশানে আছি। আর এই দাদার ফেস ভ্যালুটা দাদা একটু দেখিয়ে দাও। এই যে দাদার ফেস ভ্যালু, এই দাদাকে অবশ্যই দেখে নেবেন। আর এখানকার ফেমাস পাপড়ি চাট থেকে শুরু করে দাদার কাছে সব কিছু আইটেম আছে। তো আমরা এখান থেকে যাব ডাইরেক্ট গোলপাতা জঙ্গল। তো আমাদের এখানে ঝালমুড়ি খাওয়া চলছে, এখান থেকে কমপ্লিট করে আমাদের গাড়ি সেই দাঁড়িয়ে আছে, ওই যে ওই গাড়িটা আমাদের জন্য ওয়েট করছে। তো আমরা এখান থেকে ডাইরেক্ট যাব গোলপাতা জঙ্গল, তাই তো? গোলপাতা জঙ্গল। তো আমরা যাব গোলপাতা জঙ্গল। আর আপনারা যারা আসবেন অবশ্যই সাথে করে আইডি প্রুফ নিয়ে আসবেন, কারণ ওখানে অবশ্যই লাগবে। তো আমরাও আইডি প্রুফ নিয়ে এসেছি, তো আমরা যাব গোলপাতা জঙ্গল। তো চলো ওখানকার পুরো ভিডিওটা এবং ইন্ট্রোটা আমাদের সাথে ফুল এনজয় করতে থাকো। তো চলো এখন আমরা টোটোতে যাব, তারপরে দেখা হবে গোলপাতা জঙ্গল। তো তার আগে ভাবলাম আমরা যে এখানে একটি করে জুস খেয়ে যাই, কারণ এই দাদা খুবই ফেমাস এখানকার মানে জুসে। তো দাদার সঙ্গে একটু কথা বলে নেব। এখানে কিরকম আইটেম আছে?
মকটেল আছে, সোডা আছে, মিল্কশেক পাওয়া যায়।
হ্যাঁ,
এই মকটেলগুলো যেগুলো আছে এগুলো খুব খেতে ভালো।
হ্যাঁ,
এই সোডা আছে, লেবু দিয়ে বানিয়ে দেওয়া হয়। স্যাম্পেলের জন্য এমনি রাখা আছে, কিন্তু লেবু দিয়ে বানিয়ে দেওয়া হয়। এখানে 10 রকম আইটেম আছে, হ্যাঁ, যেটা ইচ্ছা সেটা নিতে পারে।
দেখতেই পেলে দাদার এখানে সব রকমের আইটেম আছে এবং আমরাও একটু ট্রাই করব, ঠিক আছে। তো চলো আমরা জুসটা ট্রাই করে দেখি।
খেয়ে খুবই ভালো লাগছে আমাদের, সবাই আসবেন আর খেয়ে যাবেন এখানকার জুস।
তো ফাইনালি আমরা টাকি গেস্ট হাউস থেকে বেরিয়ে পড়লাম এবং রওনা দিচ্ছি গোলপাতা জঙ্গলের দিকে। তো আমরা এই গোলপাতা জঙ্গলের দিকে যাচ্ছি। এটা এমনই একটা এরিয়া, এটা জিরো পয়েন্ট এরিয়া। এখানে ঢুকতে গেলে আপনার কাছে সব সময়ের জন্য একটি ডকুমেন্টস অবশ্যই আপনার কাছে রাখতে হবে, কারণ এটা হচ্ছে জিরো পয়েন্ট এরিয়া এবং এখানে বাইরে থেকে প্রচুর পরিমাণে পর্যটকরা প্রতিদিন ভ্রমণ করতে আসে। এবং আপনারা এই গোলপাতা জঙ্গলে কিভাবে আসবেন আমার ভিডিওর মাধ্যমে টোটাল ডিটেলস আমি জানিয়ে দেব। তো ফোন ক্যামেরার মাধ্যমে আমি আমার এই ভিউটা তুলে ধরলাম। আর দূরে যে সবুজ ঘাস লতাগুলো দেখতে পাচ্ছেন ওটা অ্যাকচুয়ালি বাংলাদেশের কিনারা। তো আমার এই ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এখানে নেমে গেছি, এই হচ্ছে টোটো স্ট্যান্ড। আর এখান থেকে India first line of defence, মানে ওখানে হচ্ছে চেকপোস্ট, ওখানে আপনার সমস্ত কিছু নথিপত্র ওখানে দেখাতে হবে, তাহলে আপনি ভিতরে এন্ট্রি করতে পারবেন। তো আমি যাব ওখানে, তোমরা দাঁড়াও ওখানে, আমি দেখে আসি। তো এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প, এখানে অনেক কিছু ডিটেলস আপনাদের জমা দিতে হবে। তো আমাদের ডিটেলস জমা হয়ে গেল, আমরা বেরিয়ে পড়ছি। এখান থেকে 5 মিনিট হেঁটে গেলে গোলপাতা জঙ্গল আমরা পৌঁছে যাব। তো এটা হচ্ছে এখানকার ইউনিয়ন, আর এখানে প্রচুর ভ্যান আছে, যারা হেঁটে যেতে পারবেন না এখানে 10 টাকা করে ভ্যান ভাড়া নেবে। সামনেই হচ্ছে পার্ক। তো আমরা ভ্যান থেকে নেমে ডাইরেক্টলি 5টা টিকিট কেটে নিলাম, এই দেখতে পাচ্ছ টিকিট। আর সামনে অনেক পর্যটক আছে, তারা অনেকে ফিরে আসছে, অনেকে আসছে। তো চলো গোলপাতা জঙ্গলে আজকে কি কি আছে সব কিছু ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে ভিডিওটা আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। তো সর্বপ্রথমে আমি আপনাদের ওই ব্রিজ থেকে টোটাল ইন্ট্রোটা দেখাবো। তো আমরা কিন্তু একদম পার্কের এখানে এই যে ব্রিজ, আর এখানে লেখা আছে এই রাস্তায় কঠোরভাবে চলাচল নিষিদ্ধ, কারণ এটা টোটালি বিএসএফ ক্যাম্প এবং 144 ধারা জারি আছে। আর এখানে অনেক দোকান আছে, আর সামনে থেকে ভিউটা এরকমই লাগবে। আর দেখছো বর্ডার সিকিউরিটি ফোর্স। তো এটা হচ্ছে যে মেন ফ্লাইওভার, আপনারা যারা দেখেছেন এটা হচ্ছে সেই মেন ফ্লাইওভার। এখান থেকেই ঢুকবো আমরা জঙ্গল, গোলপাতা জঙ্গল পার্ক। আর এখান থেকে ইন্ট্রোটা, ভিউটা খুবই সুন্দর লাগবে। তো তোমাদের এবার টোটালি আমি ইন্ট্রোটা দেখাবো, তো ইন্ট্রোটা তোমরা দেখতে থাকো।
এখন কিন্তু ফাইনালি আমরা গোলপাতা জঙ্গলের ভিতরে আছি, আর আমার টোটাল ফ্যামিলিটা মানে ভিডিও শ্যুটে ব্যস্ত আছে, ঠিক আছে। তো আমরা আরও এগিয়ে যাব সামনের দিকে। যে গোলপাতা জঙ্গল জায়গাটা সত্যি খুবই সুন্দর লাগছে এখানে এসে। তোমাদের কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে না।
বলছে ভালো লাগছে না, কারণ এর ভিতরেও চাইছে যে গাড়ি হলে ভালো হতো। তো আমি সত্যি কথা বলতে এরকমই জায়গা আমি পছন্দ করি। তো চলো সামনে আরও অনেক কিছু দেখার আছে। অনেকে কমেন্ট করে যে গেরুয়া গাছ কিরকম, তো এটা হচ্ছে গেরুয়া গাছ, এই দেখো দেখাচ্ছি এইটা। আর এই হচ্ছে গোলপাতা। আর সুন্দরবনের যে গোলপাতা গাছ আছে ওর ঝাড় দেখলে তোমরা আরও পাগল হয়ে যাবে। তো এখানে ফলও ফুটেছে, এই দেখো ফলগুলো দেখতে পাচ্ছ। এটা হচ্ছে গোলপাতা গাছ, কিন্তু সুন্দরবনেরই মতো লাগছে অনেকটা, কিন্তু ঝাড়গুলো একটু কম আছে। আরও প্রচুর পরিমাণে এই গোলপাতার ঝাড় হয়, ঠিক আছে। পুরোটা দেখতে কিন্তু অনেকটা নারকেল গাছেরই মতো। আর এ দেখো গোলপাতা গাছ লেখা আছে, গোলপাতা। আর সামনে আরও অনেক কিছুই আছে। আর এদিকটা টোটালি মানে খুবই সুন্দর লাগছে। তো চলো সামনে যেগুলো আছে সেগুলো তোমাদের দেখাই। তো ফাইনালি গাইস আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি, তো ভাবলাম আমরা এই ক্যান্টিনে একটু সবাই মিলে একটু গরমে, প্রচুর গরমে আমরা এখানে বসে কিছু টিফিন করব। এবং আপনারা যদি বাইরে টিফিন করতে চান তো ক্যান্টিন আছে। তো এই হচ্ছে এই একটা ফ্লাইওভার চলে গেছে, সামনেই কিছুটা দূর গিয়েই শেষ। এবং এই ডিজাইনটা খুবই সুন্দর। তো আমরা এই দিক থেকে ঢুকলাম এবং আমরা এই দিক থেকে যাব, তো দেখতে থাকো। এই যে ঘন জঙ্গলগুলো দেখলে প্রায় সুন্দরবনের বাঘের কথাই মনে পড়ে। এইগুলো হচ্ছে সাদা বাইন গাছ লেখাই আছে। আর এই যে এই জঙ্গলগুলো দেখলে, আর ওই যে গরান গাছ, কেওড়া গাছ, প্রচুর পরিমাণে এখানে বন জঙ্গল। তবে সত্যি কথা বলতে এই জায়গাটায় আসলে যারা সুন্দরবন এরিয়ায় বাঘের সামনাসামনি আক্রমণিত হয়েছে তারাই বুঝতে পারবে এই জঙ্গলগুলো সত্যি একদম মনে হচ্ছে যেন সুন্দরবন। তো সত্যি জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। তো আপনারা যদি এখানে আসতে চান পুরো ডিটেলস এই ভিডিওর মাধ্যমে সব কিছুই দেখতে পাবেন। তো প্লিজ কমেন্টে জানাবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে। তো আমরা আরও গভীর জঙ্গলের দিকে এগিয়ে যেতে থাকবো। সামনে একটা ক্যান্টিন আছে, ওটাও তোমাদেরকে দেখাবো। তো চলো।
সরি, ওটা ক্যান্টিন নয়, ক্যান্টিন কিন্তু ওপরে উঠে আপনি আরও জঙ্গলের ভিউটা ভালোভাবে ক্যাচ করতে পারবে। তো চলো আমি ওপর থেকেও একটি ভিডিও শ্যুট করে তোমাদেরকে দেখাবো। আর নিচে হচ্ছে ক্যান্টিন, ওপরে অনেকে উঠে ভিডিও শ্যুট করছে। তো চলো যাওয়া যাক। তো নিচে এটা হচ্ছে ক্যান্টিন। আমরা পরপর সিঁড়ি বেয়ে একদম উপরে উঠবো, ঠিক আছে? দেখো প্রচুর লোক উঠছে। তো ওখান থেকে আপনাদের পুরো এই গোলপাতা জঙ্গলের ভিউটা ক্লিয়ারলি দেখাবো।
তো ফাইনালি গাইস আমাদের উপরের ভিডিও শ্যুট কমপ্লিট। তো আমরা নিচে ক্যান্টিনে চলে আসলাম এবং কিছু টিফিন করে নিলাম। আমরা সবাই মিলে এখানে ঘুগনি খেলাম, চা খেলাম, বিস্কুট খেলাম। তো আমরা যাবো এবার দ্বিতীয় ফ্লাইওভারে, যেটা আপনাদের দেখাচ্ছিলাম, ওখানকার ভিডিও শ্যুট বাকি আছে। তো চলো ভিডিওটা শ্যুট করে আসি। তো ফাইনালি গাইস আমরা দ্বিতীয় ফ্লাইওভারের লাস্ট পজিশানে চলে আসলাম এবং এখান থেকে একটুখানি দ্বিতীয় ফ্লাইওভারটা। আর এখানে দূরবীন ভাড়া পাওয়া যায়, প্রচুর পর্যটক এখানে দূরবীন দিয়ে বাংলাদেশের ওই পারের কিছু সিন দেখে। তো দূরবীন ভাড়া পার হেড 10 টাকা। আর নিচে থেকে এখানকার ভিউটা খুবই সুন্দর লাগছে, মারাত্মক ভিউ। তো এখানে সকলে ক্যামেরা ভাড়া করে, দূরবীন ভাড়া করে তাদের ভিডিও তারা দেখছে। তো যাই হোক, ভিডিও
ফাইনালি এখানে দুটো ওভার ব্রিজ আছে, একটা ক্যান্টিনের ওখান থেকে, ওই যে ক্যান্টিনটা দেখতে পাচ্ছ, ওই ক্যান্টিনের ওখান থেকে দুটো ব্রিজ ভাগ হয়ে গেছে। তো আমরা প্রথমে গেছিলাম টাওয়ার ব্রিজে, আর এটা আছি একদম সীমান্তবর্তী এলাকা, যেখান থেকে আপনাদের দেখালাম। এখানে আসলে আপনারা ক্যামেরা থেকে সব কিছু, দূরবীন থেকে সব কিছুই এখানে ভাড়া পাওয়া যাবে, ঠিক আছে? দেখিয়ে দিই, ওই যে ওখানে ক্যামেরা থেকে সব কিছু ভাড়া পাওয়া যাবে। তো পুরো এক মাস পরে আমি আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি ইউটিউবেতে। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, আর অনেক কষ্ট করে আজকে এই ফ্যামিলি নিয়ে এই প্রচণ্ড গরমে আজকে এই টাকি সুন্দরবন থেকে গোলপাতা জঙ্গল টোটাল সব কিছু আজকে আমি আমার এই ব্লগের মধ্যে দেখালাম। তো ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী ভিডিওতে। জয় হিন্দ।